এবারে আমরা খেল খেল করব।
Hello friends, welcome and welcome back to my channel Flyover. This is Basabdatta. অনেক দিন বাদে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম।
এবারে আমরা খেল খেল করব।
আর অবশ্যই এই ব্লগটা হয়তো কন্টিনিউ হবে, কারণ এটা একটা বিয়ের ব্লগ, আর যার বিয়ে তোমরা তার মাকে খুব ভালো করেই চেনো।
ছেলের মা, হাই বাবা।
সেটা হচ্ছে গায়ত্রীদির ছেলের বিয়ে। গায়ত্রীদি আমার খুব কাছের এবং তোমরা আগের ব্লগগুলোতে গায়ত্রীদিকে নিশ্চয়ই দেখেছো, চন্দ্রমার বিয়েতে দেখেছো বা আরও অনেক ব্লগে গায়ত্রীদি ছিল। আমার দিদি স্বরক্ষেপণের একজন বাচিক শিল্পী। গায়ত্রীদির সঙ্গে আমার সম্পর্ক দীর্ঘ প্রায় 22-23 বছর এবং আমার সাথে ওনার ম্যাচ করে গেছে, সেই জন্যই বোধহয় সম্পর্কটা এত দিন ধরে চলছে এবং যা অবস্থা সেটা ভবিষ্যতেও চলবে আশা করছি।
এবারে আমরা খেল খেল করব।
তো আমার সমস্ত কাজে সমস্ত কিছুতেই উনি সব সময় থাকেন। আসলে কি হয়, যত দিন যাচ্ছে তত আমাদের চেনার বা আত্মীয় বলো, বন্ধু বান্ধব বলো, সব কিছু কীরকম সার্কেলগুলো ছোট হয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা থেকে যায়। সে গায়ত্রীদির ছেলের আজকে বিয়ে, আজকে বিয়ে নয়, আজকে আইবুড়ো ভাত। অর্ক অলরেডি সকালবেলা একবার ঘুরে এসেছি, তো আবার যাব, একটু সাজুগুজু করে যাব। একদম অর্ক আমার ভাইয়ের মতো, নিজের ভাইয়ের যেরকম বিয়ে হয় সেরকম এনজয় করব আর কি, এবং যতটা পারবো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো একেবারে গায়ত্রীদির বাড়িতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই হচ্ছে আজকে আমার আইবুড়ো ভাতের সাজ। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে প্লিজ বলো। এই দেখো বিয়ে বাড়ি এসে গেছি, একদম রীতিমতো বিয়ের আমেজ, এখান থেকেই রান্নার গন্ধ আসছে। এই হচ্ছে গায়ত্রীদির বাড়ি, ভেতরে ঢুকি। এন্ট্রেন্স কি এইদিকে?
এটা
এটা এন্ট্রেন্স। আর সবাই কোথায়? খাওয়া দাওয়া?
সবাই এখানে খাওয়া দাওয়া ওইখানে,
হ্যাঁ, খাওয়া দাওয়া ওখানে। আমি কোথায় দিয়ে ঢুকবো?
এখান দিয়ে
আর বর কোথায় রয়েছে?
ওপরে ফ্লোরে।
ফ্লোরে। আমাকে প্লিজ একটু নিয়ে যাবে কি?
হ্যাঁ,
চলো।
এখানে রীতিমতো রান্না হচ্ছে। এটা কি হচ্ছে? চিকেন পকোড়া? ও চিলি চিকেন, একটু দেখাও দেখি। এই যে এখানে সব রান্না জোগাড় হচ্ছে। তুমি কখন এসছো?
কটা? আমরা 12টা।
12টা। এই যে বর আমাদের, বর একটু হাই করে দে প্লিজ। বাবা আমাদের পরে চিনতে পারবি তো? হ্যাঁ, ভুলে যাবি না তো? কি হাসি!
না না, অর্ক অন্যরকম ছেলে।
না না, সেই আর কি পাচ্ছি আমি।
ভালো লাগছে তো।
হ্যাঁ, গোপ তো ভালোই লাগছে।
অন্যরকম, হ্যাঁ, অন্যরকম লাগে।
কিছু কিছু বয়স পর্যন্ত গোপ ঠিক আছে, তারপর একটু বুড়ো হয়ে গেলে তারপর গোপটা লোকে ছেটে ফেলে দেয়, তাই না?
হ্যাঁ,
সাদা হয়ে যায় যে।
সাদা হয়ে যায় ওই জন্য। হ্যাঁ
গোপই হচ্ছে একটা আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
চিনতে পারছি দারুণ দারুণ।
এই দেখো মেয়ের মাকে দেখো, এই মেয়ের মা বলছি ছেলের মা, এই যে ছেলের মা, এই দেখো, হাই বাবা, এই হচ্ছে ছেলের বাবা।
মেয়ের মা না, ছেলের মা, শাশুড়ি যাচ্ছে, চেনাই যাচ্ছে না। শাড়ি এখনো পরিনি,
ও আচ্ছা, যা ছেলের বাবাকে এখন ওকে সাজেনি বলে দেখতে দিচ্ছে না।
ওপরে যাও, ওপরে নিচে গিয়ে পড়ো, কিছুতে পড়বে না। সত্যি সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে।
এই গায়ত্রী দি, তোর শাড়িটা হেভি দেখতে।
এ দিদি দিয়েছিল একবার, সে 3 বছর আগে, কিন্তু সে পরাই হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
দিদি বললো আজকে তুই পরবি এটা, তাই পরলাম।
দারুণ দেখতে লাগছে।
খুব ভালো লাগে।
আর একবার তো ছেলের মার আর একবার মানে বসিয়ে দেওয়া যায়, তাই না?
এই না, ছেলের মার এইসব অনুষ্ঠানগুলো হয়নি, তার জন্য ছেলের মায়ের একটা আফসোস ছিল, আফসোস ছিল।
হ্যাঁ, মানে ইয়ে আফসোস ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সেটা তো পূরণ হচ্ছে এর মধ্যে দিয়ে।
একদম একদম।
হ্যাঁ, আমার হচ্ছে টিচার কাম বন্ধু কাম বোন।
বন্ধু কাম বোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে এটা আমার বন্ধু। বন্ধু হয়ে গেছে।
ও এটা আপনি কাকিমা না?
করে নিয়েছি। হ্যাঁ, আমি শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা খুব শুনি। কেমন আছিস বাবা?
ওনার কথা শুনি।
এই দেখো আর একজন সুন্দরী, ব্যাপক লাগছে শাড়িটা।
কেমন আছো? দিদি।
আরে ক্যা বা,
বাবা, তুমি তো কি হেভি মেনটেন করছো। হ্যাঁ, কি সুন্দর লাগছে।
কে বলছে কাকে? তত্ত্ব দেখেছো কি সুন্দর সাজিয়েছে, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। এই দেখো, আর শাড়িগুলো ক্যা বাত গুরু, কোনো কথা হবে না বস। হা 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 হা। আরে বাস, কি মজা।
কি সুন্দর তত্ত্ব সাজিয়েছে সত্যি গায়ত্রী না ভীষণ গুণী মেয়ে, খুব সুন্দর। এই দেখো নতুন ফার্নিচার, ও ক্যা বাত ক্যা বাত, অপূর্ব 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 অপূর্ব, দারুণ দারুণ। দেখো আলমারিটা কি সুন্দর, ফ্যান্টাস্টিক। দেখো জায়গাটা, আর শীতের রোদ্দুরে এরকম জায়গা হবে, ছাদ, মানে হেভি লাগছে এই জায়গাটা। খুব গুণী,
না গুনি না।
সব দিকে একদম এত নিট করেছে না, খুব আমার নয় যে ওই নৌকো করে ওই করে, আমার ওগুলোর থেকে মানে এগুলো হ্যাঁ হ্যাঁ
না, আর এনার্জি ওতে না শাড়িগুলো নষ্ট হয়।
নষ্ট হয় সেই জন্যে।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ এটাই সুন্দর দেখতে লাগছে।
আর ওই মিষ্টি, হ্যাঁ, ওই কালকে ওই ফলটা আর এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, আমি মানে কি বলবো, আর প্রচুর এনার্জি ভাই,
এনার্জি, গায়ত্রী প্রচুর এনার্জি।
বাসুদত্তার কাছে সেটা বাসুদত্তা খুব এনার্জি।
প্রচুর এনার্জি। ও এইটা বইয়ের।
হ্যাঁ বইয়ের, ও তো একই রকম কিনেছিলাম, কিন্তু ও বললো না আমি ওই একই জিনিস ওর কেনা হয়ে গেছে কালার, সেই জন্যই বললো
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
বেনারসি কোনটা ওইটা?
না বেনারসি ওই কালারটা।
ও মেরুনটা, হ্যাঁ
ও মেরুনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ ওইটা মেরুন না, ওটা ল্যাভেন্ডার।
মেরুন না, ওটা হচ্ছে রানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ল্যাভেন্ডার কালার না কি বলে না,
হ্যাঁ না না, ওটা ঠিক পার্পেল,
আর ওইটা বোধহয় মায়ের না?
মায়ের শাড়ি। হ্যাঁ
পার্পেল,
মায়ের শাড়ি,
হ্যাঁ হ্যাঁ পার্পেল কালার।
একটু পার্পেল কালার ওটা।
হ্যাঁ খুব সুন্দর দেখতে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পার্পেল হয়েছে।
লেহেঙ্গাটা তো দুর্দান্ত দেখতে।
ওটা মায়ের জন্য।
না মায়েরটা এইটা, এই যে এই যে
মায়ের ওই সাদা সাদা, আমি
আচ্ছা আচ্ছা,
এই যে সাদাটা, এই যে এইটা এইটা।
ওই জিনিসই কিনেছি, ওই জিনিস আমারও, আমি কালকে পরে যাবো কোরিয়ান বেনারসি।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এইগুলো সব নমস্কার একই নিয়েছি, কাতান বেনারসি সব কটা।
খুব ভালো হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
সব কটা সুন্দর হয়েছে দেখতে, প্রত্যেকটা খুব চয়েসেবল।
ওই না শাড়ি কেনার সময় আমার ছিল দিদি, আমার দিদির বিশাল পছন্দ।
আর সব থেকে বড়, হ্যাঁ
হুম
দিদি বলে কি আমি তো কিছু করে দিতে পারবো না তোকে, আমি কেনার
খুব সুন্দর হয়েছে।
হুম
সময় ওই শাড়ি টাড়ি কেনার সময় তুই আমাকে নিয়ে যাস।
হুম, বাহ, সুন্দর করে
হ্যাঁ আর এত মানে
এখন
সাজিয়েছে বেশ।
বর আর বরের মা সাজিয়েছে এইটা, তোমরা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
হুম
আর খুব খুব ছিমছাম, এবং এটা না ক্যারি করতেও সুবিধা হবে।
দেখো দেখো এইটা এটা হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর করে।
হ্যাঁ ওই যে একে বললাম যে মিষ্টির জন্য যে গায়ে হলুদে যে মিষ্টিগুলো অর্ডার দেওয়া হয়েছে, আমি যদি উল্টো পাল্টা ইয়ে করবো এবার একটু প্রজাপতি ভালো লাগে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রজাপতি তো শুভ।
তারপরে হ্যাঁ তারপরে বললাম ওই গায়ে হলুদের যে গাত্র হরিদ্রা, ওটা তো গায়ে হলুদে দিলে ভালো লাগে,
প্রজাপতি, মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা বলে দিয়েছি।
মিষ্টি কবে আসবে?
মিষ্টি বিকালেই দেবে।
আচ্ছা, আর এইটা কার?
হুম
এটাও সুন্দর হয়েছে।
এইটা সোয়েটার।
ও মেয়ের, বাহ খুব
হ্যাঁ
হুম
সুন্দর, খুব সুন্দর।
আমি বললাম ওই জন্য খাটটা, আমি বললাম খাটটা ওরা যখন দিয়ে গেছে সাজিয়ে দে।
একদিক থেকে ভালো হয়েছে।
হ্যাঁ ও নাহলে তুলতে যে কি কষ্ট বাসুদত্তা,
না তারপরে কি বলতো,
হ্যাঁ
এই যে এইগুলো সব একদম ফিক্সড, এই যে ড্রেসিং টেবিল গুলো আয়না টায়না ফিক্সড, শুধু রেটে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা ফিক্সড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিভাবে দিয়েছে নাকি তোমরা এখান থেকে বানিয়ে নিয়েছে গো।
না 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 না, ওই তুলেছে।
না না, ওরা তো ও তো সে নিয়ে আসছে সেই বগুলা থেকে,
না সেটাই তো, বগুলা থেকে নিয়ে ওই গাড়িতে।
ও গাড়িতে করে নিয়ে এসছে, এখানে গাড়ি থামলো, দুটো কাঠের মিস্ত্রির লোক নিয়ে আসা এ করেছে।
হুম।
আর ওই আমাদের সামনে বাড়ি তরুণদা সঙ্গে ছিল, আর ওই দুলাল ছিল, দুলাল দা।
আচ্ছা। আচ্ছা,
সে মানে তরুণদার তো মানে কিভাবে তুললে আমার গায়ে হ্যাঁ,
ভারী সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, আমার আলমারিটা এত পছন্দ হয়েছে।
আর হ্যাঁ, আর পুরো সেগুন কাঠের তো পালিশগুলো সেই জন্য সুন্দর এসছে।
আর পালিশটাও দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে পালিশগুলো, খুব সুন্দর হয়েছে।
আর ওর বাবার তো ফোন করা হয়নি তখন, ওর মানে যে আসে, আমাদের তো সেদিন খুব কষ্ট হয়ে গেছে, তারপর একটু দেরি করে অত বাবা ফোন করছে। ভদ্র বলে যাতে ভদ্র, খুব ভদ্র মানুষ। অনেকগুলো কি চুড়িদার কিনেছি, 7টা না 8টা কিনেছি।
আচ্ছা।
8টা চুড়িদার কিনেছি।
তা কিনবে না?
একই না, আমার না কেউ যেটা পছন্দ হচ্ছে কিনছি, যেটা কিনে নিয়েছি। ও বলছে কি তুমি আর যখন যাচ্ছ ওটা করে নিয়ে আসছো।
ভালো তো, বউ পছন্দ করবে কারণ
হ্যাঁ, শাশুড়ি তো তুলনা নেই।
আর ও বলে কি, হ্যাঁ
তারপরে ওদের আরেকটা ব্যাপার হচ্ছে অনেকটা সময় নিয়ে কাজটা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, চাটনি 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 ছোট বাটিতে। হ্যাঁ, দেখি কটা আছে, ওদের জন্য নিয়ে আসা হয়েছে।
ওদের জন্য লাগবে না, ওদের শুধু ভাত আর এটা সাজিয়ে দিলেই হবে।
এখানে আইবুড়ো কে আছে?
ও তাদের তাদের সাজাতে হবে।
ওই যে আসছে, ওই যে শুভম আসছে, আর কুট্টু বিট্টু ছড়াই
কে? ও ও,
ওরা ছিল না।
এই তো মনা, তোর ছেলেরা আইবুড়ো ভাত খাবে?
হ্যাঁ, এই তো দুজন। এটা পেয়েছি, আমি নিয়ে আসবো।
এই যে নিতবর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কি বলবেন?
এদিকে চলে আসো।
কুট্টু না বিট্টু আপনি? কুট্টু। আর আপনি? আপনার নাম? বাহ, আপনারা নিতবন না? আপনারা নিতবন না? আপনারা নিতবন না?
রেনু চামচ, একটা চামচ আনতে হবে।
এবারে না এমনি খেয়াল খেয়াল করে
আমাকেও পেটি রেখে দেবেন, ছোট হলেও চলবে।
কাকু নিয়েছি, কাকু রাইস নিয়েছি। হ্যাঁ একদম কাকু। না না, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আইবুড়ো ভাতের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা দেখো। আর দারুণ খাওয়া দাওয়া হলো, আনন্দ হলো। এখনকার মতো এইটুকুই। আবার সন্ধেবেলাও জমজমাটি। নেক্সট কালকে বিয়ে, সেটাও তোমাদের সঙ্গে সেই ব্লগটা শেয়ার করবো। আর প্লিজ তোমরা একদম আমার ভিডিওটা দেখছো না, লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না, কিছু করছো না, তাও আমি বানাচ্ছি। প্লিজ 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 আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, দেখো, লাইক দিও, কমেন্ট দিও, প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো। ভালো থেকো, ওকে, টাটা।